নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ টেস্টের লোভনীয় একটি নিরামিষ রেসিপি। তাই এখানে শীতকালীন সব সবজি কেটে নিয়েছি, এখানে লাউ ডগা দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আদা কুচি। এগুলো একটু ভাজা ভাজা করে এবার দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এবারে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব নুন। দিয়ে দিব মটরশুঁটি। এবার ঢেকে ভাজা ভাজা করে নিব। দেখো বন্ধুরা, সবজিটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো। দিয়ে দিব অল্প করে জল। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে বিট দিয়েছি তাই লাল লাল হয়েছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, তাই এখানে বেশি জল লাগবে না, অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে শীতকালীন সবজি দিয়ে নিরামিষ তরকারি রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। বিশেষ করে রুটির সাথে তো খুবই ভালো লাগে। এটা আমি আজকে রুটির সাথে পরিবেশন করব। দেখো কত সুন্দর হয়ে গেল, আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।